একদিন আমরা সবাই ফিরে যাব সেই ঘরে যেখানে কোনো আলো নেই, কোনো বন্ধু নেই, কোনো পরিবার নেই, নেই কোনো সাহায্যের আশা। সেই ঘরটিই হল কবর, আমাদের পরবর্তী জীবনের প্রথম স্টেশন, আমাদের জীবনের সবচেয়ে কঠিন বাস্তবতা। এটা এমন এক সফর যার জন্য কোনো প্রস্তুতিই যেন যথেষ্ট নয়। আমরা কি কখনো ভেবে দেখেছি কবরের ভেতরে সেই জীবন কেমন হবে? এই দুই দিনের দুনিয়াতে সামান্য ক্লাস পরীক্ষায় পাশ করার জন্য পরীক্ষার অনেক আগে থেকেই আমরা কত শত প্রস্তুতি নেই। আর অনন্তকালের প্রথম যে ধাপ, যেই পরীক্ষা আমাদের শুরু হতে পারে কাল থেকেই, সেই কঠিন কবরের মুখোমুখি হওয়ার জন্য কি আমরা সত্যি কোনো প্রস্তুতি নিয়েছি আজ পর্যন্ত? যদি নিয়ে থাকি, তাহলে আমাদের সেই প্রস্তুতি কি যথেষ্ট? আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহাবিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহর জন্য। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মহান আল্লাহ রব্বুল আলামিন ইসলাম ধর্মকে আমাদের জন্য সহজ করেছেন। আজ আমরা এই ভিডিওতে কবরের সেই ভয়াবহ বাস্তবতাকে উপলব্ধি করার চেষ্টা করব আর জানব কোন সব কঠিন পাপের কারণে কবরের আজাব বেশি হয় আর কোন কোন পানির মতো সহজ আমলগুলো আমাদেরকে সেই কঠিন আজাব থেকে মুক্তি দিয়ে কবরের জন্য প্রস্তুত করতে পারে। কবরের বাস্তবতা, আখেরাতের প্রথম মঞ্জিল। কবর কোনো সাধারণ স্থান নয়। কবর হতে পারে জান্নাতের একটি বাগান, নয়তো জাহান্নামের একটি গর্ত। এটি আমাদের পার্থিব জীবনের শেষ পরিণতি এবং আখেরাতের প্রথম বিচার। যখন একজন মানুষকে কবরে রাখা হয়, তখন তার সমস্ত আমল তার সঙ্গী হয়। যদি তার আমল ভালো হয়, তাহলে তার কবর প্রশস্ত হয়ে যায় এবং তা জান্নাতের বাগানে পরিণত হয়। আর যদি তার আমল খারাপ হয়, তাহলে কবর সংকীর্ণ হয়ে তার পাঁজরের হাড়গুলোকে পিষে ফেলে। কোরআনের রেফারেন্স। মহান আল্লাহ পাক বলেন, আর তার জন্য জীবিকার সংকীর্ণতা আসবে এবং কেয়ামতের দিন তাকে অন্ধ করে উঠানো হবে। সূরা তহা আয়াত একশো চব্বিশ। এই আয়াতে মূলত যারা মহান আল্লাহ স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তাদের কবরের সংকীর্ণতার কথা বলা হয়েছে। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল আখেরাতের প্রথম ধাপ। যদি কোনো ব্যক্তি তা থেকে মুক্তি পায়, তবে পরবর্তী ধাপগুলো তার জন্য আরও সহজ হবে। আর যদি সে তাতে মুক্তি না পায়, তবে তার পরবর্তী ধাপগুলো আরও কঠিন হবে। সুনানে তিরমিজি, হাদিস নম্বর দুই হাজার তিনশো আট। মৃত্যুর পর সবার কবরেই দুজন ফিরিস্তা আসেন। তারা হলেন মুনকার ও নাকির।
তারা তিনটি প্রশ্ন করবেন। এই বিষয়ে আমাদের চ্যানেলে একটি বিস্তারিত ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকল, একটু কষ্ট করে সময় বের করে দেখে নিবেন পারলে। মুনকার নাকির ফিরিস্তা সহ কবরের প্রাথমিক অবস্থান অনেক বিষয় জানতে পারবেন ইনশাআল্লাহ। আমরা এখন আমাদের আজকের আলোচ্য বিষয়ের প্রথম অংশ জানব, কবরের আজাবের কারণ, যেসব পাপ থেকে বাঁচতে হবে। কবরের আজাব হঠাৎ করে আসে না, এটি আমাদের পার্থিব জীবনের কিছু পাপের ফল। এমন কিছু পাপ রয়েছে যা আমরা খুব হালকা মনে করি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো থেকে সতর্ক করে গেছেন। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি বললেন, এই কবরবাসীদেরকে আজাব দেওয়া হচ্ছে। তাদের মধ্যে একজন পেশাবের ছিটা থেকে সতর্ক থাকত না এবং অন্যজন চুগলখড়ি করত। সাহিহ বুখারী, হাদিস নম্বর দুইশো ষোলো। এই হাদিসটি আমাদেরকে দুটি গুরুত্বপূর্ণ পাপ সম্পর্কে সতর্ক করে। পেশাবের ছিটা থেকে সতর্ক না থাকা, এটা একটি ছোট পাপ মনে হলেও এর পরিণাম ভয়াবহ। আমাদের পেশাব করার পর ভালোভাবে পবিত্রতা অর্জন করা আবশ্যক। গিবত ও চুগলখড়ি। গিবত মানে হল অন্যের অনুপস্থিতিতে তার এমন দোষ বর্ণনা করা যা সে অপছন্দ করে। আর চুগলখড়ি হল একজনের কথা অন্যজনের কাছে লাগিয়ে বেড়ানো। এই দুটি কাজই সমাজে বিভেদ ও ঘৃণা ছড়ায়, যা কবরের আজাবের কারণ। আরও কিছু পাপের কারণে কবরের আজাব বেশি হয়, যেমন মিথ্যা কথা বলা। মিথ্যা কথা বলা ইমানদারের বৈশিষ্ট্য নয়। মিথ্যা বলা আমাদের কবরের জন্য একটি অন্ধকার ডেকে আনে। অন্যের সম্পদ আত্মসাৎ করা, এতিমের সম্পদ, পাওনাদারের ঋণ বা অন্যের হক নষ্ট করলে কবরে তার হিসাব দিতে হবে। অসৎ কাজে আদেশ এবং সৎ কাজে বাধা দেওয়া, ভালো কাজ থেকে মানুষকে বিরত রাখা এবং খারাপ কাজে উৎসাহ দেওয়া। আমরা এখন আমাদের আজকের আলোচ্য বিষয়ের দ্বিতীয় ও মূল অংশ জানব, কবরের সহজ প্রস্তুতির আমল ও করণীয় বিষয়সমূহ। কবরের আজাব থেকে বাঁচা যেমন সম্ভব, তেমনি আমাদের আমলের মাধ্যমে কবরকে জান্নাতের বাগান বানানোও সম্ভব। এখানে কিছু বিশেষ আমল বর্ণনা করা হল, যা আমাদের কবরকে শান্ত ও আলোকিত করবে। এক, সূরা আল মুলক তেলাওয়াত। প্রতিদিন রাতে সূরা আল মুলক তেলাওয়াত করা কবরের আজাব থেকে মুক্তি পাওয়ার অন্যতম সেরা উপায়। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের একটি সূরা আছে যার আয়াত সংখ্যা ত্রিশ, তা তার পাঠকের জন্য সুপারিশ করবে যতক্ষণ না তাকে ক্ষমা করা হয়, আর তা হল সূরা আল মুলক। সুনানে তিরমিজি, হাদিস নম্বর দুই হাজার আটশো উননব্বই।
করণীয়: প্রতিদিন রাতে ঘুমানোর আগে নিয়মিত সূরা আল মুলক তেলাওয়াত করা। শুধু তেলাওয়াত নয়, বরং এর অর্থ বোঝা এবং সেই অনুযায়ী জীবন গড়ার চেষ্টা করা। দুই, দান সদকা, সদকায়ে জারিয়া। সদকা এমন একটি আমল যা আমাদের মৃত্যুর পরেও আমাদের কবরে সওয়াব পৌঁছাতে থাকে। হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ মারা যায় তখন তার সব আমল বন্ধ হয়ে যায়, তিনটি আমল ছাড়া: সাদকায়ে জারিয়া, চলমান সদকা, এমন জ্ঞান যা দ্বারা মানুষ উপকৃত হয়, এবং নেককার সন্তান যে তার জন্য দোয়া করে। সহি মুসলিম, হাদিস নম্বর এক হাজার ছয়শো একত্রিশ। করণীয়: নিয়মিত দান করার অভ্যাস গড়ে তোলা। এমন কোনো কাজ করা যা মৃত্যুর পরেও মানুষ উপকৃত হবে, যেমন মসজিদ বা মাদ্রাসার নির্মাণে সাহায্য করা, পানির ব্যবস্থা করে দেওয়া বা কোনো বই প্রকাশে সহযোগিতা করা। তিন, কবরের আজাব থেকে বাঁচার দোয়া। প্রতি সালাতে তাশাহুদের পর কবরের আজাব থেকে বাঁচার জন্য দোয়া করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দোয়া: আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন আযাবি জাহান্নাম ওয়ামিন আযাবিল কবরি ওয়ামিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়ামিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এই দোয়াটি তার সাহাবিদের সালাতে তাশাহুদের পর পড়তে শিখিয়েছেন। সহি মুসলিম, হাদিস নম্বর পাঁচশো আশি। চার, শহীদ হিসেবে মৃত্যুবরণ করা। আল্লাহর পথে শহীদ হওয়া একজন ব্যক্তির জন্য সর্বোচ্চ মর্যাদা। শহীদদের কবর হয় জান্নাতের একটি বাগান এবং তারা কবরের কোনো আজাব অনুভব করে না। হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদ ছয়টি বিষয়ে বিশেষ মর্যাদা পায়, তার কবরের কোনো আজাব হয় না। সুনানে তিরমিজি, হাদিস নম্বর এক হাজার ছয়শো চোদ্দ। পাঁচ, নিয়মিত সালাত ও পবিত্রতা বজায় রাখা। সালাত এবং পবিত্রতা, বিশেষ করে অজু, কবরের অন্ধকারকে দূর করে। হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা হল ঈমানের অর্ধেক। সহি মুসলিম, হাদিস নম্বর দুইশো তেইশ। কিছু গুরুত্বপূর্ণ কথা। আমরা জানলাম যে কবর কঠিন হলেও আমাদের অল্প কিছু আমল ও আল্লাহর রহমতই পারে কবরকে সহজ করে দিতে। আমাদের পার্থিব জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে হবে। প্রতিটি পদক্ষেপ হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য।
কবরের আজাব থেকে বাঁচার জন্য এবং আমাদের কবরকে জান্নাতের টুকরা বানানোর জন্য আমাদের এই আমলগুলো করা আবশ্যক। আসুন আমরা আজ থেকেই এই আমলগুলো শুরু করি। কবরের আজাব থেকে বাঁচার জন্য আমাদের চূড়ান্ত প্রার্থনা, হে আল্লাহ, আমরা তোমার কাছে কবরের আজাব, জাহান্নামের আজাব, জীবনের ফিতনা এবং দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমাদের কবরকে শান্তিময় করে দিন। আমিন। হে আল্লাহর বান্দারা, ইসলামের গভীর জ্ঞান, সত্য ইতিহাস, সঠিক দিন ও ইসলামিক আমলের ব্যাপারে কুরআন ও হাদিসের রেফারেন্স সহ বিস্তারিত জানতে আমাদের চ্যানেল বখতিয়ারের ঘোড়া সাবস্ক্রাইব করে নিয়মিত নিজের ইসলামিক জ্ঞান বৃদ্ধি করুন। আমাদের ইসলামিক ভিডিওগুলো আপনার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে শেয়ার করে আপনিও কিছু সওয়াবের অংশীদার হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।